এক দফা এক দাবি, স্বৈরাচারের পতন চাই। এক দফা এক দাবি, স্বৈরাচারের পতন চাই। আমরা সবাই সবাইকে জানিয়ে দিব, আমরা দেশের অন্যায় দুর্নীতি মানব না। আপনারা সবাই চেষ্টা করবেন কারো বাসায় যদি রেড করে, আপনার পাশের বাসায় যদি রেড করে, তৎক্ষণাৎ সবাইকে জানিয়ে দিতে, কিন্তু ভুয়া খবর আবার কেউ কান দিবেন না। ফিলিস্তিনি বন্ধুগণ, প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, নিজেদের নিরাপত্তার স্বার্থে যেখানে থাকো হাত থেকে লাঠি সোটা কেউ পালাবেন না। নিজেদের নিরাপত্তার স্বার্থে সবাই সবার সাথে কানেক্টেড থাকবেন, কোনো প্রকার বিষয়ে কান দিবেন না। স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, স্লোগান হবে একটাই, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। এক দফা এক দাবি, স্বৈরাচার তুই কবে যাবি? এক দফা এক দাবি, স্বৈরাচার তুই কবে যাবি? আমার ভাই মরল কেন, খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন, খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন?
সবাই একটু শোনো, সবার প্রতি আহ্বান, আমি নর্থ সাউথের প্রাক্তন ছাত্র অ্যালামনাই, আমি অ্যালামনাই, একটু আমার কথা শোনো। আমার আরো অ্যালামনাই ভাইরা দেশ বিদেশ থেকে সবাই তোমাদের সমর্থনে আছে। England, America, Germany, from everywhere আমাদের সমর্থনে সব ভাইরা আছে। এবং দেশে যারা আসতেছে না তাদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থনা করতেছি। আমি লজ্জিত যে আমার বাকি অ্যালামনাই ভাইরা যারা আসতেছে না, তোমরা মাফ করে দিও। তোমাদের তোমাদের প্রতি আমার কৃতজ্ঞতা। I am thankful to all of you. তোমরা আন্দোলন চালায় যাও, চালায় যাও।
ভাই দুই গ্রুপ একসাথে স্লোগান দেন।
ওইখানে কেউ মনে হয় টায়ারে আগুন দিচ্ছ, প্লিজ এগুলো দিও না, দিও না। ছাত্রলীগকে আমাদের আন্দোলন নষ্ট করতে দিও না। ওদের টার্গেট আমাদের আন্দোলন নষ্ট করা। We can not do that.
এটা আমি আবারও তোমাদেরকে ধন্যবাদ জানাই। আমরা কৃতজ্ঞ তোমাদের কাছে। আমরা যা পারি নাই, আমরা ব্যর্থ, তোমরা সার্থক।
আমরা সবাই জিপি রহিমকে চারটা করতে একটু পরে টায়ার পোড়াবেন না। আমরা অহিংস আন্দোলন করবো, আমরা কোনো সহিংস আন্দোলন করবো না। আমরা অহিংস আন্দোলন করবো। আমরা টোকা লীগ, ছাত্রলীগ, সন্ত্রাস লীগের মতো সহিংস আন্দোলনে যাবো না। আমাদের আন্দোলন হবে অহিংস। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, এক দফা এক দাবি। আর সবাই লক্ষ্য রাখবেন, কোন প্রকার সন্ত্রাস লীগ যেন কোনো প্রকার অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না করতে পারে। নিজেদের আশেপাশে সবাই লক্ষ্য রাখবেন। আর সাধারণ জনগণকে আহ্বান করবো, আপনারা মাঠে আসুন, নেমে আসুন, রাস্তায় নেমে আসুন, নেমে আসুন, আপনাদের সবাই সবার অবস্থান থেকে নেমে আসুন। এটা এখন আর কোটা আন্দোলন নেই, কোটা দিয়ে শুরু। আমরা অহিংস আন্দোলন চেয়েছিলাম, আমার ভাইদের রক্ত চললো কেন? এটা জবাব চাই। পুলিশকে কেন গুলি করার অনুমতি দেওয়া হলো? এটা আমি এটা জবাব চাই, জবাব দিতে হবে। আমার কেন, আমার টাকা কেনা বলে আমার ভাইদের উপর কেন মারা হলো? আমাদের টাকা কেনা টিয়ার শেল, আমাদের টাকা কেনা সাউন্ড গ্রেনেড কেন আমার ভাইদের উপর মারা হলো? জবাব চাই, জবাব দিতে হবে। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, এক দফা এক দাবি। আপনার সবাই স্বৈরাচার হাসিনা পতন চান। আরো সাউন্ড আরো জোরে হবে, পতন চান। এক দফা এক দাবি, স্বৈরাচার তুই কবে যাবে? লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, এক দুই তিন চার, এক দুই তিন চার, হাসিনা তুই স্বৈরাচার। এক দুই তিন চার, হাসিনা তুই স্বৈরাচার, হাসিনা তুই স্বৈরাচার। আমার ভাই মরল কেন? লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। লেগেছে রে লেগেছে, রক্ত আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে? এক সভা এক ছবি, তুই কবে যাবি? কোথায় দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, কোথায় দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন। এক সভা এক ছবি, তুই কবে যাবি? আমার ভাই বললো কেন? জবাব চাই, জবাব চাই। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে।